জায়গা আছে আছে বলে হয়েছে।
কিসে তোমার তোমার জমি দলিল করে আছো তুমি? তোমার বাড়ি তুমি দলিল করেছো?
তোমার বাড়ি আমি ভাঙতে পারবো না দাঁড়াতে?
তোমার তোমার পঁয়ত্রিশ শতকের উপর বসে আছো, সে দলিল করেছো তুমি?
ওইটা বলছি না, তোরা জুতাই
তুমি তুমি পাইলে লিয়া।
তুমি তোমরা দলিল করেছো নাকি?
আইসা ঘের, তোরা আমরা মানা করছি,
তোমার আমার জমি দলিল করেছো?
আমরা আমরা
তোরা জুতাই আইসা ঘের। দেখ ভাই আমার, তোর ব্যাগারটা করছি, তোরা জুতে এসে ঘের।
আমরা দুইটা এসে গেছি।
তোরে আমের ঝামেলা করবো না, ঝঞ্ঝট করবো না।
দিতে এসে ধরছি মানে
তুইও জুতে আছিস, তোরা বেটি ছেলে কেন খালছিস?
এই তোরা চুপচাপ থাক।
তোরা কেন খালছিস? আমি কি তোরা ভাইয়ের খারাপ বলছি? বল।
তোমরা কাগজ লেসো, কাগজ লেসো যদি, হ্যাঁ তোমরা কাগজ লেসো দেখাও দিয়ে তোমরা করতে লাগো।
তোরা যদি জুতে থাকিস তোরাকে দিয়ে দেবো। দেখ খবরদার খেলিস না, আমিও গরিব মানুষ আর তুইও গরিব মানুষ।
ভিডিও বন্ধ করবো কেন? আয় ঝামেলা করবো না, ভিডিও বন্ধ করবো কেন? ক্যামেরা আছে, ভিডিও বন্ধ করবো না, ভিডিও বন্ধ করবো না, না ভিডিও বন্ধ করবো না,
তুই তাড়ে আসবি কিসে লেগে? তুই মুখে এমনি কথা বলে তাড়ে আসবি
আ ভিডিও বন্ধ করবো না।
তুই তাড়ে আসবি কিসে লেগে?
আ চুপে যাও, চুপে যাও, আ চুপে যাও। ওই ওরা যা করবে করুক, ভিডিও বন্ধ করবো না, ভিডিও বন্ধ করবো না,
কলজা কতখানি আছে রে? বাড়ি মারবে মদ্দানি যদি বেটা ছেলে হল্লা গাছ লাগছে।
এ ভিডিও বন্ধ করবো না, তোমরা যা করছো করো, ভিডিও বন্ধ করবো না, যা করছো করো,
এমনি মুখে কথা বলা হয় না। মারে কেউ জিততে পারে?
ভিডিও বন্ধ করবো কেন?
আদায় করতে পারবে? মুখে এমনি কথা বলছে, মুখে বলতে বলে কজনের বাড়ি মারবে?
এই যাও, এই যাও, যাও। এই দেখেন আগুন ধরিয়ে দিয়েছে। ও নিভাও, নিভাও না গো, নিভাও, নিভাও না গো, ওই নিভাও না গো, নিভাও না গো, ওই নিভাও না গো, নিভাও। এই দেখেন মাস্তানি করতে এসেছে, এই দেখেন মাস্তানি করতে এসেছে।